বোঝো এই এরা কি মানুষের কোনো ক্ষতি করে না ভাইয়া না এরা কোনো কিছু করে না দেখেন আশেপাশে মানুষের কোনো ক্ষতি হয় কিনা এগুলো বাচ্চা ওদেরই বাচ্চা ওদেরই বাচ্চা এই একটা দর্শক ইউটিউব ফেসবুক পেজে সকলকে স্বাগত দর্শক আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর মতো আমরা ভালো আছি আমি চলে এসেছি মোহাম্মদপুর আদাবাদ দশ নম্বর ইভান ভাই কুকুরের খামারে আজকে চমৎকার প্রচুর কুকুর রয়েছে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেন্ডলি আসসালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন ভালো আছে প্রথমে কালেকশন করে দেয় আমার কুকুরের খামার না আমি সব করে কুকুর পালি প্রায় চল্লিশ বছর হয়ে গেছে দু বছর বয়স থেকে কুকুর পালি তা আমার কাছ থেকে যারা কুকুর নিচ্ছে তাদের ওখানে যদি বাচ্চা হয় ওই বাচ্চা বা আরাল কোনটা যদি বিক্রি করে সেগুলি আমি পেডিগ্রি জানা কুকুর নিয়ে আসি এবং সেই কুকুরগুলা বিক্রি করি যেটার আমি জাতকুল মান বংশ বলতে পারি এবং যেগুলো ইনব্রিড করা না সেটা থেকে শেষ পর্যন্ত যারা বিল অনুরোধ জানবে কোন কোন বিষয় জানতে পারবে আজকে বলবো আমি ঢাকাসরে একটা অ্যাপার্টমেন্টে কুকুর পালি এটা আমার কুকুরের সেটআপ আমি মূলত এই দুটা পালি বোজোর লাইজা কি জাত এটা জার্মান শেফার শোরেন লং কোট আচ্ছা এরা কেউই অ্যাগ্রেসিভ না ভাইয়া জার্মান সেবা কুকুরের বৈশিষ্ট্য কি জার্মান সেবাটা বৈশিষ্ট্য হচ্ছে এদের অ্যাজিলিটি খুব ভালো এরা খুব ইজিলি ট্রেন করে বুদ্ধিমত্তা খুব প্রখর এবং আমি যেহেতু বাংলাদেশ আর্মি এবং বিজিবির সাথে কাজ করি মূলত তো ওনাদের সাথে আমার কুকুর আদান প্রদান চলতেই থাকে তো আমি যারা পুলিশ ডগ বা সার্জ ডগ ওয়ার্কিং ডগ নিয়ে কাজ হয় আমি ওই কুকুরগুলো পালি এবং বিশ্বের মোস্ট পপুলার একটা কুকুর হচ্ছে যেমন সেপাট আমারও ভালো লাগে আমার ব্যক্তিগত বৈশিষ্ট্য হচ্ছে আমি যদি কোনো কুকুর দাঁড়ায় সোজা দাঁড়ায় মাথায় হাত বলে জানা পরে ওই কুকুর আমি পালি না আচ্ছা জামান সেপাট কুকুরের ছোটো থেকে পালন করা ভালো না বড় থেকে পালন করা ভালো এটা মানুষের ক্যাপাবিলিটির উপর আমার কুকুরগুলো এই যে এখানে চারটা কুকুর আছে আমি বিক্রি করবো

জার্মান যেমন গার্ড ডগ হিসেবে পালন করা হয় প্রতিবন্ধী মানুষের সাহায্য পালন করা হয় সার্চডগ হিসাবে হিসেবে পালন করা হয় জার্মান শেফার্ড পুলিশের আসামি ধরতে কাজে দেয় জার্মান শেফার্ড অস্ত্র খুঁজতে কাজে দেয় জার্মান শেফার্ড হচ্ছে আপনার মাদক দ্রব্য ক্যারি করছে কিনা ওই স্নিফিং ডগ হিসেবে কাজ করে জার্মান শেফার্ড আপনার যুদ্ধক্ষেত্রে কাজ করে জার্মান শেফার্ড হচ্ছে কি বলবো এটা বহুত কাজ করে জার্মান শেফার্ড ওয়ার্কিং ডগ এর মধ্যে এরকম বৃহৎ কাজ করা কুকুর খুব কম আছে এদের এনার্জি লেভেল ভালো এদের বিহেভিয়ারাল প্যাটার্ন ভালো আচ্ছা এরা অ্যাডাপটেবিলিটি খুব ভালো আপনার শখে যে কুকুর দুইটা আছে ওই দুটো একটু দেখাতেন যদি আমাদের দর্শকদেরকে আচ্ছা আমি দেখাচ্ছি মানুষ মনে কিছু করেন না আমি লাড়িটা রেখে নেই এই লাড়িটা রাখবো আর বাকিগুলো চিৎকার চেঁচামেচি শুরু করবে আমার শখের যে দুটা বলতে গেলে বোঝো এই লাইজা আচ্ছা বোঝো চেষ্টা করছিলে এর জন্য প্রথম কথা হচ্ছে বোজো পাকিস্তান থেকে ইম্পোর্ট করা লাইজা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা অ্যান্ড ওরা আমার বাসায় পালি ওরা কি জোরা আছে ওরা জোরা আছে। ওরা তো বাচ্চা কাচ্চা আপনার ঘামনা করছে এখন পর্যন্ত আমি নিই নেই আবার আগামী দিন নেবো লাইজাকে রেস্কিউ করছে কিছুদিন আগে আর বোজোকে যিনি ইম্পোর্ট করেছিলেন পাকিস্তান থেকে উনি মারা যাওয়ার পরে না ছেলেদের কাছ থেকে নিয়েছি আমি তো এদের বাচ্চা আমি লাইজা কিছুদিন আগে এটা ছিল

যার কারণে নিজের বাসা ছেড়ে ভালোবাসা থাকি হ্যাঁ তো এখানে কোনো ঝামেলা নাই আচ্ছা নিজের কোনো ক্ষতি হয় কি না আমার নিজের কোনো ক্ষতি হয় না আমার পালা আমার জন্য ভালো আমি হাঁটে ঢুকি প্রতিদিন রাত্রে আমি লাইজা আর বোঝো আমরা এই তিনজন প্রতিদিন রাত্রে তিন কিলোমিটার করে হাঁটি আচ্ছা তো এখন কোনটা কোনটা সারবেন বা আমাদের দর্শকদের সারবো বলতে আমি খাঁচার ভিতর থেকেই দেখাই এখানে আমার আসতে হচ্ছে এটা হচ্ছে খুব রেয়ার কালার লিভার কালারের একটা জার্মান শেফার্ড এটা বয়স কেমন আছে এর বয়স 6 মাস 6 মাস বয়স এগুলো ব্রিডিং এ আসে কত মাস বয়সে এরা ব্রিডিং এ 7 মাসেই মোটামুটি ম্যাচিউর হয় কিন্তু মোট কথা ব্রিডিং করার জন্য এক বছরের পরে করানো বেটার প্রথম বাচ্চা না প্রথম প্রথম পিরিয়ড ইয়া আপনার 6 মাস হয়ে যায় একবার বাচ্চা নেয় পর আজকাল দুই দুই বার বাচ্চা নেয় অনেকেই বাচ্চা নিয়ে থাকে আচ্ছা এটা হচ্ছে রেয়ার কালার লিভার কালার আর ওটা হচ্ছে সেভেল কালার ডার্ক সেভেল কালার এর ইস্ট জার্মান ডিবিআর একটা ফিমেল। আসো। তো কোনটা কি রকম আস্কিং প্রাইস? আস্কিং প্রাইস না আমি ফিক্সড প্রাইসে লিখি করি। একটু আস্তে একবার। আচ্ছা আমার এই ধরনের আমাদের দর্শকদের জন্য একটু কম প্রাইস দেওয়ার চেষ্টা করব। এই ধরনের কুকুর যেগুলি আছে আমার ফিমেলগুলি হচ্ছে 20000 টাকা। আচ্ছা। এবং মেলগুলি হচ্ছে 25000 টাকা। এটা বাচ্চা এবং বড় একই দাম। না রিজনেবল প্রাইস দিয়েছে অনেকে 35 40 50000 টাকা। আমার হচ্ছে এই ধরনের স্টক কোটের কুকুর ও স্টক কোটের কুকুর মেল পঁচিশ হাজার ফিমেল বিশ হাজার আচ্ছা এরপরে আসি এই জোড়াটা ওর বাচ্চা বাইরে দেখে ও ইয়া করতেছে লাফাইতেছে বেশি বাচ্চা বাইরে তো হয়েছে কি আমার কাছেই তো আছে বুঝলি আসো এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল তোমাকে এখনই করতে হবে নাকি এটা হ্যাঁ তো এই দুটা

আচ্ছা এদেরকে কি খাবার দেন আপনারা যদি খাবার গুলো একটু আমার খাবার হচ্ছে কুকুর প্রতিদিন এক একটা কুকুর একটা করে মুরগি খায় সাথে এক দেড়শো গ্রাম চাল থাকে আর সাথে কিছু সবজি থাকে আর মান্থলি কিরকম খরচ আসে আমি ভাইয়া সত্যি কথা বলতে মান্থলি হিসাব করি না আমার শখ আমার যে কটা কুকুর থাকে তার উপর পার কুকুর অন এন্ড এভারেজ আমার সাড়ে তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যায় আচ্ছা এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন বা শীতের মধ্যে কি করণীয় কিভাবে যত্ন করতে হয় ভাই শীতের মধ্যে তেমন কিছু করণীয় নাই অতিরিক্ত গরমে আমি যেহেতু লঙ্কটের কুকুর পালি আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ফ্যান আছে এবং বাইরে একটা ফ্যান আছে এবং আমার ঘরটাতে আমি এখানে সাউন্ড প্রুফিং করে দিয়েছি যাতে ওদের ডাকের ইকো কম হয় আশেপাশে সমস্যা কম হয় এবং আরেকটা জিনিস আমি যদি বলি আপনি দেখবেন যে আমি কুকুরে এখানে ম্যাট বলে এটাকে প্লাস্টিক ম্যাট দিয়ে পনেরো ইঞ্চি উঁচা করে রাখছে কতটুকু ওদের জায়গা দরকার আমার এখানে এগারো ফিট জায়গাকে তিন ভাগ করা আছে এগারো ফিট জায়গা হ্যাঁ এবং ইফ আই ওয়ান আমি এটা টান দিয়ে পুরাটাকে একটা খাঁচা করে দিতে পারি পুরাটাকে দুইটা খাঁচা করতে পারি মাঝখানে একটা পার্টিশন আছে পুরাটাকে চারটা খাঁচা করতে পারি আচ্ছা এটা আমার কাস্টম করা একটা খাঁচা তো এই জোড়াটা কিরকম যাচ্ছে একই এই জোড়াটা হচ্ছে ওই যে ফিমেলটা বিশ হাজার মেলটা পঁচিশ হাজার আচ্ছা আমরা এখন অন্য কুকুর যেগুলো আছে সেগুলো দেখব আর সাথে সাথে আরো অনেক তথ্য জানাবার চেষ্টা করব তো ভাইয়া কুকুরের জন্য প্রতিদিন কি খাবার থাকে আমার কুকুর অ্যাডাল্ট কুকুর এক একটা প্রতিদিন একটা করে মুরগি খায় এই যে মুরগি সাইজ আপনি দেখতে পাচ্ছেন প্রতিদিন এক একটা করে মুরগি খায় একটা করে মুরগি আর হালকা একটু চাল খায় আর কি আচ্ছা রাইস আছে না সাথে হ্যাঁ সাথে অল্প একটু রাইস আছে এই মুহূর্তে সবজির দাম বেশি সবজি দিচ্ছি না এখানে দেখতে পাচ্ছি বিশাল দুইটা কুকুর এগুলোর সম্পর্কে একটু যদি বলতেন এগুলো সম্পর্কে হচ্ছে এটা বোঝো বোঝো এটা লাইজা এই দুটা হচ্ছে লাইজা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা ওর বয়স প্রায় পাঁচ বছর পাঁচ বছর বোঝোর বয়স তিন বছর বোঝো এই দুটাই লং কোটের জার্মান সেপার এটা কি মানুষের কোনো ক্ষতি করে না ভাইয়া না এরা কমান ছাড়া কোনো কিছু করে না এদেরকে কয় টাইম খাবার দিতে হয় একবার একবার খাবার দিতে আমার অ্যাডাল্ট কুকুর প্রতিটা একবার খাবার খায় আচ্ছা ভ্যাকসিন করাতে কত মাস বয়সে বা ভ্যাকসিন তো প্রথমে হচ্ছে আপনার বিয়াল্লিশ দিন বয়সে একবার এরপরে এভরি ইয়ার একবার করে আচ্ছা কস্টিং কিরকম আসে দে মাসে আমি তো ভাই এই জিনিসটা ওইভাবে হিসাব করি না বোঝো একটা কুকুর পালতে আমার হচ্ছে মাসে চার থেকে পাঁচ হাজার টাকা যায় লাইজার লং কিন্তু কেটে দিছি দেখেন কত সুন্দর

লঙ্কোট যেমন আমি বিক্রি করি হচ্ছে মেল চল্লিশ হাজার ফিমেল পঁয়ত্রিশ হাজার তো এই ছাড়া বাইর কুকুর তো বাই লোকেশন এবং ফোন নাম্বারটা যদি একটু বলে যেতেন আমার বাসা হচ্ছে আদাবর মোহাম্মদপুর আদাবর শ্যামলি আদাবর যেভাবেই বলেন আর আমার ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান নাইন জিরো নাইন থ্রি নাইন সিক্স ফোর আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে করলাম হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো বাসে একটু নেট বোর্ড ফ্রম তো ভিডিও বেশি লম্বা করবো না এখানেই শেষ করবো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফলো করে দেবেন ধন্যবাদ সবাইকে